একজন পুত্রবধূকে, নিরীহ পুত্রবধূকে এবং একজন 65 বছরের একজন বৃদ্ধা মহিলাকে নির্মমভাবে, নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা এই নির্মমভাবে হত্যার সুষ্ঠু বিচার চাই। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে একটা দাবি রাখি, তিনি যেন অনতিবিলম্বে এই খুনের, জোড়া খুনের অতি তাড়াতাড়ি বিচার কার্য সমাধা করেন। আর এর বিচার আমরা একটাই দাবি চাই, তাহলে ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি সৈকতের, খুনি সৈকতের, জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের, এক দফা এক দাবি, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি সৈকতের, খুনি সৈকতের, খুনি সৈকতের, খুনি সৈকতের, জোড়া খুনের, জোড়া খুনের। আমার বোন মরল কেন? আমার মা মরল কেন? বৃদ্ধা মা মরল কেন? অকালে মরল কেন? আমার বোন মরল কেন? অকালে মরল কেন? অ্যাকশন, অ্যাকশন, খুনির বিরুদ্ধে অ্যাকশন, অপরাধীর বিরুদ্ধে অ্যাকশন, খুনি সৈকতের বিরুদ্ধে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের, জোড়া খুনের। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? অকালে মরল কেন? বৃদ্ধা মা মরল কেন? বৃদ্ধা মা মরল কেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের বোনকে কেন হত্যা করা হলো, আমরা এর জবাব চাই। দুই দুইটা নিরীহ পরিবারকে কেন হত্যা করা হলো?
আমার বোনের পেটে বাচ্চা ছিল, 2 মাসের
কোন জায়গাতে
আমার বোনের 4 মাসের বাচ্চা কোলে ছিল, যে আবার গর্ভবতী ছিল, তাকে তারা ছাড়ে নাই, তাকে নির্মম করে 26টা না 28টা ছুরি আঘাত করেছে, গোটা শরীর রক্তাক্ত করে দিয়েছে। আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের কাছে একটাই দাবি, আমাদের কাছে একটাই দাবিদার প্রশাসন ভাইদের কাছে, এই খুনের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা এই কাজ ছাড়ব না। আমাদের বোনকে দুই দুটা হত্যা করেছে, আমরা কি অপরাধ করেছিলাম? আমরা নিরীহ মানুষেরা, এদের কোনো দোষ ছিল না, এদেরকে বিনা অপরাধে কেন হত্যা করা হলো? আমরা এই প্রশাসনের কাছ থেকে বলতে চাই যে এই খুনের ফাঁসি হয় যেন। আমরা ফাঁসি যতক্ষণ পর্যন্ত না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের এই বোনের হত্যার বিচার না হলে, ফাঁসি না হলে আমরা এই বিচার চালিয়ে যাব। আমাদের বোনকে কেন হত্যা করা হলো? আমাদের নানিকে কেন হত্যা করা হলো? আমার নানিরা ছিল নিরীহ, কারোর সঙ্গে কখনো মারামারি কেসাল বোঝে না। তারা গ্রামবাসীর ভিতরে একবারে অসহায় মানুষ ছিল। আমরা গ্রামবাসী সবাই আমরা মানববন্ধন করতে এসেছি। আমাদের মধ্যে এই যে দুই দুইটা প্রাণকে কেড়ে নিল এবং আমার বোনকে আঘাত করে তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মেডিকেলে। আপনারা কি আর ফাঁসি চান?
বিগত সরকারকালীন কোনো বিচার পাইনি আমরা। আমরা এই ডক্টর ইউনূস স্যার থাকাকালীন আমরা এই একটা বিচার চাই। গোটা বগুড়া শহর, গোটা সারা পৃথিবী, সারা দেশ দেখতে চাই ডক্টর ইউনূস স্যার। আমাদের এই একটা দাবি চাই, মানে আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই। আর কোনো দায়, আর কোনো মা বোনদের চাই, কোনো সন্তানকে না হারায়। এই নেশাখোর।
আসসালামু আলাইকুম। ইসলামপুর আমরা
আমাদের গায়ে রক্ত থাকা, যতক্ষণ আমাদের গায়ে রক্ত থাকবে, সৈকতের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়ব না।
ইসলামপুর হরিগাড়িতে নির্মমভাবে হত্যা করে পরিকল্পনা করে আজ 8:30টায় ঘটনা। রাত 8:30 মানে সন্ধ্যা। ওনার বাবা হাসান ঝুট মেলার পিছনে ব্যবসা করে, বিকাশের দোকান ব্যবসা করে, এই পরিকল্পনা করে ওর দেখে খুনি সু আন্দারে খুনি যায় 8:30টায় ঘটনায় ইয়ে করে চিৎকার করে যে বাবা বাঁচাও, আমার বাঁচাও, এইভাবে চিৎকার করে করার পরে উনি করে কি সুসম্মানে বার হয়ে যায়। উনি কাপড় পাল্টায়, বাসায় যে বাবা মা কাপড় চেঞ্জ করে দেয়। যেহেতু ফুটেজে দেখা যায় যে তিনটে হত্যা হয়ে গেছে অলরেডি, তা আল্লাহর অসীম ক্ষমতা, উনি মেডিকেলে আছে। উনি আমরা আল্লাহর কাছে দোয়া চাইছি এবং সারা বিশ্বের কাছে দোয়া চাইছি উনি বেঁচে থাক। উনি জবানবন্দি দিছে যে আমার তারস্ক করে বলছে যে আমার মামা আমার বাঁচাও। উনি সঙ্গে সঙ্গে কথা বলেনি, যখন ফুটেজে দেখিছে না সাক্ষাৎকার মেডিকেল থেকে স্পটে পাইছে যে না উনি এইমাত্র ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, চলেন আমি কথা বলি। উনি পরে পালাতে গ্রামবাসী যখন ধাওয়া করছে, ওর বাবা করছে কি ওখান থেকে সাত গাঁও কোনো রক্ত মার্কা এটা কোনো ইয়ে করে বাপ মা দুটোই জড়িত, বাপ মা দুটোই জড়িত, মৃত্যুকে একবারে শেষ করে দিয়ে উনি চায় পালিয়ে দেওয়ার পরে পাসপোর্ট ওখানে মৃত্যু উনি কাস্টরে হয়েছে। বর্তমানে আমরা চাচ্ছি উনি সুস্থ বিচার গরিব হিসেবে আপনাদের কাছে দাবি, উনি ফাঁসির আমরা দাবি, ন্যায্য বিচার যেন আমরা পাই, এটা আমরা মানববন্ধন এই আশা নিয়ে আমি সম্পর্ক।
খুনি সৈকতের ফাঁসির লাশ ঘোষণা এখনো কেন আমরা পেলাম না? আমার ওই সোল, ওই সোল আমার বুকে ছিল সারা রাত। ওই সোল মায়ের কথা বলতে পারে না, অনুভব করতে পারে। ওই বাচ্চা, ওই বাচ্চা সারা রাত ঘুমায়নি, ঝাঁকুনিতে ওঠে। ওই মায়ের।